আপনি আপনার জীবনকে নিয়ে যত সামনে এগিয়ে যাবেন, মানুষ আপনাকে নিয়ে তত বেশি সমালোচনা করবে, আর এটাই আমাদের বাস্তব সমাজ। এই কথাটা কেন বললাম সেটা ভিডিওতে বলছি, আপনারা জানতে হলে ভিডিওর সাথেই থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. কেমন আছেন আপনারা সবাই? আমার সব থেকে বিরক্তিকর কাজ হচ্ছে মাছ কাটা, যেটা হচ্ছে আমি একদমই পারি না। তো আপনাদের ভাইয়া সবসময় কাটিয়ে আনে বাইরে থেকে, বাট আজকে নাকি কাটার কোনো প্রসেস ছিল না, এই জন্য হচ্ছে এভাবে নিয়ে আসছে। তো বলতেছে যে তুমি চিন্তা করো না, আমি তোমাকে কেটে দিব। অবশ্য সেই কেটে দিছে। তো দেন হচ্ছে রেখে কেটে কুটে হচ্ছে সেদিন আর রান্না করিনি। তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। তো চলে আসলাম রান্না করার জন্য, সব মশলা বেটে টেটে রেডি করে নিছি। এই তো মাছটা পরিষ্কার করে ধুয়ে নিছি। শিং মাছ কিন্তু যত বেশি পরিষ্কার করে ধুইবে তত বেশি মজা লাগে খেতে। তো এখন হচ্ছে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, তেলের ভিতরে হচ্ছে একটু লবণ দিয়ে দিছি, এতে করে আর পেঁয়াজগুলা গায়ে ছিটে আসবে। তো ভিডিওর ফার্স্টে কেন এই কথাটা বললাম সেটা এখন বলতেছি। আপনি যখন একটা ভালো কাজ করতে যাবেন তখন আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করবে, আবার যখন একটা খারাপ কাজ করবেন তখনও মানুষ আপনাকে সমালোচনা করবে। আসলে কিছু কিছু মানুষের এটা হচ্ছে একটা ক্যারেক্টার, সে হচ্ছে মানুষকে নিয়ে তারা সবসময় সমালোচনা করতে ব্যস্ত থাকে। এই কথাগুলো বললাম এই কারণে, আমার কিছুদিন আগে একটা ভিডিওতে একজন কমেন্ট করছে যে এদের এছাড়া আর কোনো কাজ নেই, সারাদিন শুধু ভিডিও দিতে থাকে। তো ভাই আমি আপনাকে বলতেছি, আপনার যদি যোগ্যতা থাকে আপনি নিজেও ভিডিও বানিয়ে ইনকাম করতে থাকুন, তাহলে অন্যকে নিয়ে আর সমালোচনা করার চিন্তা আপনার মাথায় থাকবে না। অন্যকে নিয়ে মন্তব্য করার আগে আপনার নিজের দিকটা অন্তত 100 বার হলেও ভেবে দেখবেন যে আপনি আসলে কি নিয়ে মন্তব্যটা করতেছেন, আসলে কি আপনার মন্তব্যটা ঠিক হয়েছে কিনা। আপনি যদি এতই ভালো হতেন তাহলে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মই আসতেন না, তাই না? তো আপনিও যেহেতু এখানে এসে ভিডিওগুলো দেখতেছেন আর আমরাও যেহেতু ভিডিওগুলো দিতেছি, তাহলে কিন্তু আমরা দুজনই সেম হয়ে যাই। তাই অন্যকে নিয়ে সমালোচনা করা থেকে অনেক দূরে থাকুন, এতে করে আপনি আপনার জীবনটাকে অনেক সুন্দরভাবে উপভোগ করতে পারবেন। আর যাকে নিয়ে সমালোচনা করেছেন সেও নিজের উপর যে আস্থাটা ছিল সেটা ফিরে পাবে। তো যাই হোক, অনেক অনেক কথা বলে ফেললাম। তো কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। মাছগুলাকে হচ্ছে আমি এখন দিয়ে দিলাম। শিং মাছের ভুনা কিন্তু আমরা কম বেশি সবাই অনেক অনেক পছন্দ করি, আমার বিশেষ করে অনেক পছন্দ। তবে আগেরকার দিনের মতো ওই মাছগুলোর স্বাদ আর এখন পাওয়া যায় না, কারণ এখনকার সব মাছ হচ্ছে চাষের। আমাদের যে দেশি শিং মাছগুলো আছে যেগুলো খেতে অনেক অনেক মজা হয়, ওগুলা কিন্তু আর এখন পাওয়া যায় না। তো যাই হোক, যা আছে তা নিয়ে তো এখন আমাদের চলতে হবে, তাই খেতে হবে, কি আর করার। তো এই তো এখন হচ্ছে আমি মাছটাকে কষিয়ে এখন হচ্ছে পানি দিয়ে দিলাম। তো আর বেশিক্ষণ লাগবে না রান্নাটা করতে। অনেকে জিজ্ঞাসা করছে আপু তুমি বড় ভিডিও দাও না কেন? আসলে আমি একটু ব্যস্ত থাকি, মানে হচ্ছে সময় হয়ে ওঠে না ভিডিও এডিট করার জন্য, কারণ ভিডিও কিন্তু এডিট করতে গেলে ভয়েস দেওয়া লাগে, অনেকটা সময়ের ব্যাপার হয়। তো রিলস আপলোড করি, বাট বড় ভিডিও আর দেওয়া হয় না। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার পেজে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটিতে একটি ফলো দেওয়ার জন্য অনুরোধ রইল। তো আজকের ভিডিওটি আর বেশি লং করব না, এই তো মাছটাও রান্না করা শেষ হয়ে গেল। আর এখন আপনাদের থেকে বিদায় নেওয়ার পালা চলে এসেছে। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।